তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওটি আপনার ঈমান আছে কিনা যাচাই করার জন্য পর্যাপ্ত প্রমাণসহ তুলে ধরা হয়েছে ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ রইল, তাহলে বিস্তারিত জানতে পারবেন, স্কিপ করলে বুঝবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন বর্তমানে একটি যুগে আমরা অবস্থান করছি, যে যুগের সিংহভাগ মুসলিম ইসলামের বিপরীত কাজে লিপ্ত রয়েছে। তারা দিব্যি ইসলামের বিপরীত কাজ তো করেই যাচ্ছে, কিন্তু তাদেরকে ধর্ম বা জাতি হিসাবে পরিচয় জিজ্ঞাসা করলে তারা নিজেদের পরিচয় দেয় মুসলিম হিসাবে, অথচ তারা মুসলমানের কোনো দায় দায়িত্বের মধ্যেই থাকে না। তারা অহরহ ইসলামের বিপরীত কাজ করে যাচ্ছে। তাদের জীবন দর্শন হচ্ছে এরকম, ইসলাম যা হারাম তাদের দৈনন্দিন জীবন হয়েছে তা হালাল। তারপরও তারা আল্লাহর ভয় থেকে, আল্লাহর পাকড়াও থেকে, আল্লাহর আযাব থেকে একেবারে টেনশন ফ্রি, যেন তাদের সাথে আল্লাহর কোনো গোপন চুক্তি হয়েছে। মনে হয় যেন আল্লাহ তাদের চুপি চুপি বলছেন, তোমাদের খামখেয়ালি খুশি মতো জীবনযাপন করো, আমার আদেশ নিষেধের কোনো তোয়াক্কা করো না, আমি তোমাদের সকল ভুল ত্রুটি মাফ করে জান্নাতে প্রবেশ করাবো। মনে হয় তাদের সাথে এরকম চুক্তি হয়েছে আল্লাহর। এই ধরনের ধারণা পোষণ করে ইহুদি খ্রিস্টানেরা। তারা ভাবে আমরা হলাম নবী রাসূলদের বংশধর, আমাদের মধ্যে আল্লাহ কত নবী রাসূল পাঠিয়েছেন, আমাদেরকে আল্লাহ জান্নাতে পাঠাবেনই। আমরা যত অন্যায় অপরাধী করি না কেন আমাদের সাত খুন মাপ। সে একই ধরনের ধারণা পোষণ বর্তমান যুগের মুসলিমেরাও করতেছে। তারা ভাবতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা উম্মত, আমরা সকল উম্মতের সে শ্রেষ্ঠ উম্মত, অতএব আমরা যত অন্যায় অপরাধ করি না কেন আমাদেরও সাত খুন মাফ। এরকম চিন্তাভাবনা বর্তমান মুসলমানদের অনেকের ভিতরে কাজ করে। কিন্তু সত্যি কথা বলতে তাদের এই ধারণা একেবারেই পথভ্রষ্টতা। এই ভ্রান্ত ধারণার কারণে ইহুদি খ্রিস্টানেরা পথভ্রষ্ট এবং তার সাথে সাথে বর্তমান যুগের মুসলিমেরাও একেবারে পথভ্রষ্ট। আল্লাহর কাছে এই ধরনের ধারণার কোনো ভিত্তিই নাই। যে কেউ আল্লাহর প্রতি ঈমান আনবে এবং তার ইবাদত করবে, সৎকর্ম দ্বারা তার ঈমানের প্রমাণ দিবে, সে ব্যক্তি আখিরাতে জান্নাত পাবে, আর বাকিরা সব জাহান্নামে পতিত হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মহান আল্লাহ কুরআন শরীফে বলেন, ওরা দাবি করে ইহুদিরা অথবা খ্রিস্টানরা ব্যতীত অন্য কেউ জান্নাতে যাবে না। এটা ওদের নিছক একটা মনের বাসনা মাত্র। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিন, তোমরা প্রমাণ আনয়ন করো যদি তোমরা তোমাদের দাবির ব্যাপারে সত্যবাদী হও। সূরা বাকারা 111 নম্বর আয়াত আল্লাহ পাক ঘোষণা করেন।
যেমনটা আল্লাহ সূরা বাকারা 111 নম্বর আয়াতে এটা বলছেন, এটা তাদের মনে নিছক ধারণা, যদি তোমাদের ধারণা সত্যবাদী হয় তবে তোমরা প্রমাণ দেখাও। তাহলে একই কথা আমি এই যুগের মুসলিমদেরও বলতে চাই, আপনারা যদি এই ধারণা করে বসে থাকেন যে আল্লাহর আদেশ নিষেধের কোনো তোয়াক্কা না করলেই আল্লাহ আপনাদের সকল ভুল ত্রুটি মাফ করে জান্নাতে প্রবেশ করাবেন, যদি এইরকম চিন্তাভাবনা আপনাদের ভিতরে থাকে তাহলে জাহান্নামে আপনারা যাবেন না, এই কথা আপনারা কোথায় পেলেন? এই কথা প্রমাণ দেখান আমাকে, অন্তত একটি আয়াত দেখান অথবা একটা হাদিস দেখান যেখানে বলা হয়েছে যে কেউ যদি নিজেদের খেয়াল খুশি মতো জীবনযাপন করে, আল্লাহর আদেশ নিষেধ তোয়াক্কা না করে, সে সালাত, সিয়াম, হালাল হারাম, সুদ, ঘুষ, সততা, মিথ্যাচার, ব্যভিচার, আল্লাহর সহ যে কোনো আদেশের তোয়াক্কা না করে কোনো প্রকার ইবাদত না করার পরেও আল্লাহ তার সব অপরাধ মাফ করে দিয়ে জান্নাত দান করবেন। যদি সত্যি সত্যি নিজেদের খেয়াল খুশি মতো জীবনযাপন করে আল্লাহর আদেশ নিষেধের কোনো তোয়াক্কা না করে সালাত, সিয়াম, হালাল হারাম, সুদ, ঘুষ, সততা, মিথ্যাচার, ব্যভিচার তোয়াক্কা না করে কোনো প্রকার ইবাদত না করার পরও আল্লাহ জান্নাত দিয়ে দেন, তাহলে আর ইবাদত বা করার দরকার কী ছিল? তাহলে যারা ইবাদত বন্দিগি করে, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলে, জীবন কাটায়, তাদের এত ইবাদতই বা করার দরকার কি? আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার বা দরকার কি? এমনটাই যদি হতো তাহলে কেন সাহাবারা এত সংযত জীবন পরিচালনা করছেন? কেন আগের যুগের লোকেরা এত ভয়ভীতির সাথে জীবন কাটিয়েছেন? কেন তারা সবসময় জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে চিন্তিত থাকতেন? কিন্তু সত্যি কথা হচ্ছে আসলে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে নিজের ইচ্ছাকে সমর্পণ করছে, সৎকর্ম করছে, তার জন্য তার প্রতিপালকের নিকট রয়েছে মহাপুরস্কার। তার কোনো ভয় নেই, সে চিন্তিত হবে না, দুঃখিত হবে না। কিন্তু যে ব্যক্তি নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে না, পাপ কাজ করতেই থাকে, সে মৃত্যুর পর ক্ষমা পাওয়ার আশা করতে পারেও না। এই ধরনের ব্যক্তির জন্য আল্লাহ বলছেন, আর এমন লোকদের জন্য কোনো ক্ষমা নেই যারা পাপ কাজ করতেই থাকে। এমনকি যখন তাদের কারো মাথার উপর মৃত্যু উপস্থিত হয় তখন বলতে থাকে, আমি এখন তওবা করছি। আর তওবা নেই তাদের জন্য যারা কুফুরি অবস্থায় মৃত্যুবরণ করেন। আমি তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত রেখেছি। সূরা নিসা 18 নম্বর আয়াত, সূরা আন-নিসা। সূরা বাকারা 112 নম্বর আয়াতটি একটু ভালো করে আমরা লক্ষ্য করলে দেখি, এই আয়াতে আল্লাহ বলছেন, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে নিজের ইচ্ছাকে সমর্পণ করেছে, সৎকর্ম করেছে, তার জন্য তার প্রতিপালকের নিকট রয়েছে মহাপুরস্কার। তার কোনো ভয় নেই, তিনি চিন্তিতও হবেন না। এই আয়াতে বলা হয়েছে, প্রথমে নিজের ইচ্ছাকে আল্লাহর নিকট সমর্পণ করতে হবে, এবং অবশ্যই সৎকর্ম করতে হবে, তবে কেবল মুক্তি পাওয়া যাবে। সৎকর্ম না করলে কোনো উপায় নেই, সৎকর্ম অবশ্যই করতে হবে। যদি সৎকর্ম করে তবেই কেবল হাসরের মাঠে তার কোনো ভয় থাকবে না, সে আল্লাহর কাছে পুরস্কৃত হবে। সৎ আমল করতে হবে, সৎ আমলের কোনো বিকল্প নেই। অনেকেই মনে করেন শুধু ঈমান থাকলে জান্নাতে যাওয়া যাবে, এই কারণে আজ তারা ইসলাম বিমুখী। কিন্তু তাদের এই ধারণা একেবারেই ভ্রান্ত। যারা ধারণা করেন যে শুধু ঈমান থাকলেই জান্নাতে যাওয়া যাবে, তারা আমাকে একটি আয়াত দেখান যেখানে আল্লাহ বলছেন যে শুধু ঈমান থাকলেই আমি তোমাদের জান্নাতে প্রবেশ করাবো। বস্তুত আল্লাহ বলছেন ঈমান আনতে হবে, সৎকর্ম করতে হবে। এ সৎকর্মের কোনো বিকল্প হতে পারে না। সূরা বাকারার 122 নং আয়াতে, সূরা আত-তিনের 6 নম্বর আয়াতে, সূরা হাশরের 3 নং আয়াতে, এছাড়া আরও বহু আয়াতে আল্লাহ এই কথা বলছেন যে ঈমান আনতে হবে এবং সৎকর্মও করতে হবে। ঈমানের পাশাপাশি সৎকর্ম করা লাগবে। এছাড়া সূরা আনকাবুতের আয়াত 2-ও আল্লাহ বলছেন, মানুষ কি ভেবে দেখে রেখেছে যে তারা শুধু এই কথা বললেই পার পেয়ে যাবে যে আমরা ঈমান এনেছি? মানুষ কি এটা চিন্তা করে? এরপর যারা এই ধারণা করে বসে থাকে যে আমি তো ঈমান এনেছি তাই আমাকে জাহান্নামে পাঠাবে না, বিচারের মাঠে আমাকে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করে বাঁচিয়ে দিবেন, যারা এই সমস্ত চিন্তা করে তাদের এই ধারণা একেবারেই ভুল। বিচার মাঠে একমাত্র যা কাজে আসবে তা হলো নিজের সৎ আমল। সৎ আমল থাকলেই তবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুপারিশ করতে পারবেন। আল্লাহ পাক বলেন, তোমরা ভয় করো সেদিনকে যেদিন এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তি বিন্দুমাত্র উপকৃত হবে না, কারো কাছ থেকে বিনিময় গৃহীত হবে না, কারো সুপারিশ ফলপ্রসূ হবে না এবং তারা সাহায্যপ্রাপ্ত হবে না। সূরা বাকারা আয়াত নম্বর 123। মহান আল্লাহ আরও বলেন, এমন কে আছে যে তার কাছে সুপারিশ করে তার অনুমতি ছাড়া? সূরা বাকারা 255 নম্বর আয়াতুল কুরসিতে আল্লাহ পাক বলেছেন যে আল্লাহর সুপারিশ ছাড়া কে আছে তার কাছে সুপারিশ করবে এতে আল্লাহর অনুমতি ছাড়া। এই আয়াতে একেবারে সুস্পষ্টভাবে প্রমাণ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর অনুমতি ব্যতীত আল্লাহর কাছে সুপারিশ করতে পারবেন না। সুতরাং সৎ আমল না থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোনো কাজে আসবেন না। আল্লাহ আরও বলেন, নিশ্চয় আমি আপনাকে সত্য ধর্ম সহ সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শনকারী রূপে পাঠিয়েছি, আপনি দোজখবাসীদের সম্পর্কে জিজ্ঞাসিত হবেন না। সূরা বাকারা আয়াত 119। এই আয়াত দ্বারা আরও স্পষ্টভাবে বোঝা যায় যে যারা দোজখে যাবেন তাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো লেনদেন নেই, সুপারিশ তো দূরের কথা।
আল্লাহ পাক আরও বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য ধর্ম সহ এই পৃথিবীতে পাঠিয়েছেন। সেই সত্যবাণীগুলো পবিত্র কোরআনে 1400 বছর ধরে লিপিবদ্ধ রয়েছে, কিন্তু কেউ তা খুলেও দেখে না, বোঝার চেষ্টাও করে না। শুধু নিছক ধারণা আর অনুমানের ভিত্তিতে জীবন কাটিয়ে অতঃপর কবর উপনীত হয়। কবর পর্যন্তই আমরা ধারণার মধ্যে থাকি, আমরা ঈমান আছে পার পেয়ে যাব। আল্লাহ বলেন, আর যদি তুমি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মেনে নাও, নবীকে বলা হয়েছে, আর যদি তুমি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মেনে নাও তবে তারা তোমাকে আল্লাহর পথ থেকে পথভ্রষ্ট করে দেবে। তারা শুধু নিছক ধারণা অনুসরণ করে এবং সম্পূর্ণ অনুমান ভিত্তিক কথাবার্তা বলে থাকে। সূরা আনাম। অতএব এই অনুমান ভিত্তিক জীবনযাপন বাদ দিয়ে অবশ্যই অবশ্যই আগে থেকেই সৎ আমল সৎকর্ম করে আল্লাহর কাছে পাঠাতে হবে। তবে বিচারের মাঠে তার কোনো ভয় থাকবে না, তিনি চিন্তিতও হবেন না। যেমনটা আল্লাহ বলছেন, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত দাও, তোমরা নিজের জন্য পূর্বে যে সৎকর্ম প্রেরণ করবে তা আল্লাহর কাছে মজুদ পাবে। তোমরা যা কিছু করো নিশ্চয় আল্লাহ তা প্রত্যক্ষ করেন। সূরা বাকারা 110 নম্বর আয়াত। সেদিন সে বলবে, মানুষ বলবে, হায়, এই জীবনের জন্য আমি যদি কিছু আগে প্রেরণ করতাম। সূরা ফাজর আয়াত 24। যে ব্যক্তি নিজের আল্লাহর উদ্দেশ্যে সমর্পণ করছে এবং সে সৎকর্মশীলও বটে, তার জন্য তার পালনকর্তার কাছে পুরস্কার রয়েছে, তাদের ভয় নেই, তারা চিন্তিতও হবে না। সূরা বাকারা আয়াত 112। বর্তমানে মুসলিমদের এই ভ্রান্ত ধারণার মূল কারণ হচ্ছে তারা আজ কোরআন সুন্নাহ থেকে অনেক দূরে। তারা এই কোরআন পড়ে দেখে না যে আসল কাল কিয়ামত কি পরিণত হবে। কেউ কেউ যদিও কোরআন পড়তে শুধু পড়ে রমজান মাসে, তাও আবার না বোঝে। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ আমাদের প্রতি কি কি বার্তা পাঠিয়েছেন। এই কোরআনে সুমো দিয়ে তাকের উপর রেখে দেওয়ার জন্য আমাদের কাছে পাঠানো হয়নি। এই কোরআন হচ্ছে একটি জীবন বিধান, জীবনের সর্বক্ষেত্রে এর বাস্তবায়ন থাকতে হবে। যদি আমরা এই কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরে জীবন পরিচালনা করি তবেই আমরা সঠিক পথে থাকব, জান্নাতের পথে থাকব। আর যদি এই কোরআন সুন্নাহকে আঁকড়ে না ধরেই নিছক ধারণা অনুমানের ভিত্তিতে জীবন পরিচালনা করি তবে আমরা পথভ্রষ্ট। আল্লাহ পাক আমাদেরকে পথভ্রষ্টতা থেকে হেফাজত করুক। তবে যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মাঝে দুটি জিনিস ছেড়ে যাচ্ছি, তা যদি তোমরা শক্তভাবে ধারণ করো তবে কোনো দিন পথভ্রষ্ট হবে না, আল্লাহর কিতাব আর আমার সুন্নাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, Quran সুন্নাহকে আঁকড়ে না ধরলে পথভ্রষ্ট হয়ে যাবা, আর পথভ্রষ্ট হলে তো জাহান্নামে যেতে হবে। তারপরেও বর্তমান যুগের মুসলিমেরা Quran সুন্নাহর ধার ধারে না। এই কারণে তারা মুখে তো দাবি করে যে আমরা মুসলিম, কিন্তু কাজকর্মে সবই ইসলামের বিপরীত। এই মুসলিমেরা এমনভাবে তাদের জীবনযাপন করে, ইসলামে যা হারাম তাদের দৈনন্দিন জীবনে তা মনে হয় একেবারে হালাল। তারা হালাল হারাম জিনিসটা এখন বুঝতে রাজি নয়, তারা হারামকে হালাল মনে করে চলতেছে। এই কারণে তারা নামাজ রোজার ধারে কাছেও গেছে না, কিন্তু শুক্রবার আসলে নিজেকে পাক্কা মমিন মুসলিম প্রমাণ করতে চেষ্টা লাগে আর দাবি করে যে আমি তো ইমানদার, আমার ঈমান আছে, আমি সপ্তাহে একদিন হলেও তো নামাজ পড়ি। তাহলে আসুন এবার নিজের ইমানটাকে একটু আমরা মেপে দেখি কতটুকু আমার ঈমান শক্তিশালী। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ কোনো গর্জিত বা অন্যায় কাজ দেখলে তা যেন নিজের হাতে শক্তি প্রয়োগে তা সংশোধন করে দেয়। যদি তার সেই ক্ষমতা না থাকে তবে যেন মুখ দ্বারা তা সংশোধন করে দেয়, আর যদি তাও না পারে তবে যেন ওই কাজটিকে অন্তত অন্তর থেকে ঘৃণা করে। আর এটা হলো ইমানের একেবারে নিম্নতম স্তর। সহিহ মুসলিম, প্রথম খণ্ড, ঈমান অধ্যায়, হাদিস 81। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো কিছুই বলতে না পারেও তবে যেন মন থেকে ঘৃণা করো। যদি মন থেকে ঘৃণা করো তবে এটা হবে তার ইমানের একেবারে নিম্নতম স্তর। এখানে নিম্ন শব্দটি ব্যবহার করা হয়নি, বরং নিম্নতম শব্দটি ব্যবহার করা হয়েছে। যারা গ্রামার বুঝেন তারা বুঝতে পারছেন কোন শব্দের সাথে তম শব্দটি যুক্ত হয়, একেবারে চরম পর্যায়ে। তাহলে এই হাদিস অনুযায়ী কোনো ইমানদার যদি কোনো অন্যায় কাজের প্রতিবাদে কিছু করতে না পেরে শুধু মন থেকে ঘৃণা করে, তবে তার ইমানের অবস্থা একেবারেই শেষ স্তরে পৌঁছে গেছে, একবারে দুর্বলতম স্থানে পৌঁছেছে। এখন কিছু আমরা বাস্তব উদাহরণ দিই ঈমান কতটুকু সঠিক। আমাদের দেশে যখন হিন্দুদের পূজার উৎসব চলতে থাকে তখন অনেক মুসলিমই তাদের ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, ও অনুষ্ঠান উপভোগও করে, অনুষ্ঠান থেকে মজা নেয়, আনন্দ নেয়। অনেকে উৎসুকভাবে সেখানে যায়, তাদের দেবদেবীর নামে উৎসর্গিত প্রসাদও খায়। এই সমস্ত মুসলিমদের যদি বলি, ভাই হিন্দুদের পূজা অংশগ্রহণ করো না, এটা আমাদের কাজ নয়, উৎসুকভাবেও তোমরা সেখানে যেও না, তাদের দেবদেবীর নামে উৎসর্গীকৃত প্রসাদও তোমরা খেও না, তখন তারা উত্তরে খুব বুক ফুলিয়ে বলে, গেছি তো কি হয়েছে, গেলে কি আমি হিন্দু হয়ে যাব? আমার ঈমান কি এত দুর্বল যে একটা হিন্দু অনুষ্ঠানে গেলে আমি হিন্দু হয়ে যাব?
এখন একটু ভেবে দেখুন তো, মূর্তি পূজা হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, আর শিরক হচ্ছে সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আল্লাহর সাথে শিরক হচ্ছে সবচেয়ে বড় অন্যায়, বড় অপরাধ। সূরা লোকমান 13 আয়াত। এই শিরকের অপরাধে আল্লাহ কখনো ক্ষমা করেন না, শিরকের অপরাধে আল্লাহ মাফ করেন না। মহান আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তার সাথে অংশী স্থাপন করলে তাকে ক্ষমা করবেন না, কিন্তু এর চেয়ে ছোট পাপ চাইলে উনি যাকে ইচ্ছা ক্ষমা করে দিতে পারেন। এবং যে কেউ আল্লাহর অংশী স্থির করলে সে মহাপাপে আবদ্ধ হয়েছে। সূরা নিসা আয়াত 48। এখন দেখুন, সবচেয়ে বড় অন্যায় আমাদের সামনে হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ কোনো গর্জিত অন্যায় কাজ হতে দেখলে সে যেন নিজের হাতে শক্তি প্রয়োগে তা সংশোধন করে দেয়। যদি তার সে ক্ষমতা না থাকে তবে যেন মুখ দ্বারা তা সংশোধন করে দেয়, আর যদি তাও না পারে তবে যেন ওই কাজটিকে অন্তর থেকে সে ঘৃণা করে। আর এটা হলো তার ইমানের একেবারে নিম্নতম স্তরে পর্যায়ে। এখন আমরা কি সেটাও পারি? অথচ আপনি ওই অন্যায়কে বাধা তো দেনই না, মন থেকেও ঘৃণা করেন না, বরং ওই অনুষ্ঠানে আপনি নিজে অংশগ্রহণ করেন, মনে মনে উপভোগও করেন। অন্তত মনে মনে ঘৃণা করলেও তো দুর্বলতম ইমানদার হিসাবে আপনার ইমান থাকতো, কিন্তু ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করে তাদের অনুষ্ঠান মনে মনে উপভোগ করার পরেও কি আপনি দাবি করবেন যে আপনার ইমান এখনও ঠিক আছে, আপনার ইমান মজবুত? অনেকে আবার আছে নাচ গান নাটক ফিল্ম ইত্যাদি খুবই মজা নেয়, উপভোগ করে। তাদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, যখন আপনারা কোনো নাটক ফিল্ম দেখেন তখন সেখানে পর পুরুষ কোনো পর নারীকে সাথে মেলামেশা করছে, পরকীয়া করছে, তখন কি তারা আল্লাহর আদেশ লঙ্ঘন করছে না? তারা কি অন্যায় করছে না? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিস অনুযায়ী আপনি অন্যায় কাজকে বাধা তো দিলেনই না, বরং মন থেকে ঘৃণাও করলেন না, বরং মনে মনে ওই নারী পুরুষের মেলামেশাকে একে অপরের অবৈধ স্পর্শকে রোমান্টিক বলে উপভোগ করছেন। তারপরে কি আপনি বলবেন আপনার ঈমান ঠিক আছে, আপনার ঈমান মজবুত আছে, আপনি একজন ঈমানদার? নামাজের সময় হলে নামাজে বসে থাকি আমরা, যাই না, অথবা ব্যস্ততা দেখায়, কাজ আছে, কোনো ওয়াক্ত নামাজও আবার পড়ি না, কিছু ওয়াক্ত পড়ি কিছু ওয়াক্ত পড়ি না, হারাম সিগারেট খাই, কিন্তু তারপরও দাবি করছি আমি ইমানদার, আমার ইমান এখনও ভালো আছে। কিন্তু তারপরও আমরা ইমানের দাবি বলি না। আপনার ইমান কি আদৌ ঠিক আছে? এখন কি সেটা আপনি একটু ভেবে দেখার সময় হয়নি? একটু চিন্তা করুন তো। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন, আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে ভিডিওতে লাইক করলে আমরা উৎসাহ পাই, সামনে ভালো ভালো ভিডিও তৈরি করার উৎসাহ জাগে।